মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু দেশি গরু দেখতেছি। এর মধ্যে হচ্ছে এগুলি আবার হাসা, এই ছোট এই একটা হাসা দেখতেছি আমরা, মাঝখানে একটা দেশাল লাল রঙের, এবং তারপরে আর একটা সুন্দর হাসা ষাঁড় গরু। এগুলি ছোট ষাঁড়। আপনারা অনেকেই ছোট ছোট ষাঁড় গরুর দরদাম সম্পর্কে আমাদের কাছে জানতে চান, তো আজকের হাট থেকে আমরা ছোট ছোট ষাঁড় গরুর দরদাম সম্পর্কে শুনবো। এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনিয়ে আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ কোন মাখছে।
রাখছে আপনাকে তো এখন আমরা আর পাই না। সব গরুকে আগে বিক্রি হয়ে যায় নাকি?
ওই না, আমি মানুষ তো হয়তো দেখা হয় না। আমি ডেলি এক সপ্তাহ খালি আইছিলাম না, ওই যে জয়মন্ডপ বাজার করছিলাম, ওই পরে আমি গেছিলাম না, নাহলে এগুলার আছে আমি।
ও তাই না? আচ্ছা, আজকের হাটে কয়টা আনছেন গরু?
আজকে রাতে আমাদের গরু আইসে আমি দুই গাড়ি, এক গাড়ি 27টা, আর এক গাড়ি 23টা, দুই গাড়ি আঙ্গুর গাড়ি 27টা আছে, আমার 6টা,
আচ্ছা, আপনার ছিল কয়টা? আপনার কয়টা ছিল? 6টা। আচ্ছা, এখন আছে কয়টা আপনার?
আমার 3টা আছে,
আর তিনটা আছে না? তিনটা বিক্রি হয়ে গেছে।
তিনটা বিক্রি।
হাটের অবস্থা কেমন দেখতেছেন আজকে? কাস্টমার কি আছে?
বেচা কিনি কম কম আড়াদিন
বেচা কিনে কম। আচ্ছা, চতুর্দিকে তো বন্যা, আপনাদের এদিকে কি বন্যা হয়েছে?
আঙ্গুর এনে বন্যা হয় না, মেঘের পানি যা বারে বারে শেরপুর শহর বন্যা হয় না, নদী নালা নাই আঙ্গুর।
না, গত বছর তো আমরা দেখেছিলাম যে শেরপুর একেবারে তলিয়ে গেছে বন্যায়।
ও শেরপুর গেছে, ওই আঙ্গুর আশেপাশে ওই গেছে, কিন্তু আঙ্গুর এলাকাতে যায়নি।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা ভালোই আছেন না? আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু গরুগুলি দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি ছোট ছোটটা থেকে শুরু করি। হাসা গরু তো এটা,
আশা পাচ্ছি
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স শুধু বছর আনি হয়েছে, এক বছর।
1 বছর হবে। তাই দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইতেছে 42,
42,000 চাওয়া আপনাদের। কাস্টমার কেমন বলতেছে?
36, 37,
কত হলে বিক্রি করবেন?
37, 48 বেচি হেরতাম। বাজার খালাম।
37, 38 এমন। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা তো পিওর দেশাল।
এটা 150 হয়, 150।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর গরুটা, দেশাল যে কালার লাল। এটার বয়স কেমন হবে?
এটার বয়স বছর উপর হয়েছে,
এটার 1 বছরের উপরে হবে না?
এক বছর উপর হয়েছে, না দাঁতে নেই, 1-1.5 বছর হয়েছে।
আচ্ছা, দাঁতে নেই তো তাহলে। আচ্ছা, দাম কেমন কি চাওয়া এটায়?
এটার দাম চাইছে 55, দাম করে 47, 48,
55,000 আপনাদের চাওয়া, 47, 48 দাম হচ্ছে। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
এটা 50-এর নিয়ে হয়
আপনাদের 50-এর টার্গেট না? আচ্ছা, মানে আর 2-1 হাজার হলে মনে হয় হয়ে যায় না? আচ্ছা, দর্শকের মধ্যে দেখতেছি দাম দর হচ্ছে।
55। ও 40 আর 50-এ নাই, 50-এও নাই। এত হচ্ছে এগুলো গরু। এটা 42, 42।
আচ্ছা, তারপরে কর্নারের গরুটাই আমরা একটু দেখি। এটা তো আমার খুব সুন্দর লাগলো আমার কাছে, পিওর হাসা মনে হয় এটা, না?
ওটা হাসা, ওইটা নুরুল বন্ধু হাসা সাদা।
হ্যাঁ, আপনার এই তিনটার মধ্যে এই গরুটা আমার কাছে খুব বেশি ভালো লাগলো। এটার বয়স কেমন হবে?
এটার বয়স হয়তো 10 মাসের মতন হয়েছে, এক বছর হয়েছে না, না এটা এক বছর হয়নি।
10 মাস, এক বছর হয় নাই এখনো। হাতে পায়ে কিন্তু লম্বা হয়ে গেছে অনেক। দাম কেমন কি চাচ্ছেন এটাই?
দাম 56। এই যে জোড়া সুরে দাম করছিলাম, ব্যাপারী দাম খয়রা দাম করছিল 96, আমি 100 চাই দিলাম পরে
জোড়া এই লালটা আর এই সাদাটা? আচ্ছা, এমনি এই সাদাটা সিঙ্গেল কত হলে বিক্রি করবেন ফাইনাল?
সাদা নিয়ে 50 দিই, এটা 50 ওটা 50, কিনা একদমই
50 না? আচ্ছা, একই দামে কিনা।
একই জিনিস।
আচ্ছা ঠিক আছে। দর্শক, গরুগুলো কিন্তু আমি দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো আমার কাছে। যারা এই ধরনের ছোট ছোট ষাঁড় গরু নিতে চাচ্ছেন ওনারা এই ধরনের গরু ব্যবসায় করে থাকে। আমরা ওনাদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
কোন
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নম্বর হচ্ছে 01931303980।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। ছোট শাহিওয়াল আপনারা অনেকে পছন্দ করে থাকেন। তো আমরা এখন দেখতেছি হাটের মধ্যে এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম শ্যামল,
শ্যামল ভাই, বাসা কোথায় আপনার?
জামালপুর শেরপুরে
জামালপুর শেরপুর। আচ্ছা, গরু ব্যবসায়ী করেন?
ব্যবসায়ী করি।
কয়টা আনছেন আজকে?
গরু নিয়েছিলাম 12টা,
12টা। বিক্রি হলো কয়টা?
9টা বিক্রি হয়েছে।
আর তিনটা আছে তাহলে। আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন দেখতেছেন, বেচা কেনার অবস্থা
হাটের পরিস্থিতি এত জুত না ভাই, না।
অত জুত না, তারপরও 9টা বিক্রি হয়েছে না?
তারপর 9টা বিক্রি করছি, মানে চালানটা তুলে আর কি নিয়ে গেছে।
আচ্ছা, কিছু তো লাভ অবশ্যই হয়েছে, লাভ ছাড়া তো আর গরু বিক্রি হবে না।
ভাই এটা যদি নেন ভাই দামাদামি নাই, 55,000 টাকা নিন ভাই, 65 65 সব ভাই।
45,000 টাকা দিন।
ভাই আমি আর কম করে আমি তো বলছি যে আমি বিরক্ত না ভাই,
না না, 55 হলে বেচবেন।
ওইলে বেচবো না ভাই। আমি যদি এর থেকে নিয়ে যদি 500 কম দেন ভাই, আমি তারাও করতে পারবো না, পারবো
ঠিক আছে ভাই।
দিছি না, তুমি না নিলে কি করবো, মাথা বাইরে দিব ভাই, চালান না যাও তুমি, কাম হবো না ভাই।
গরুটা তো দেখলাম ভাই আমরা শাহিওয়াল না?
হ্যাঁ সাহেব ভাই, 8 মাস বয়স হবো,
বয়স কেমন হবে ভাই এটা? ৮ মাস, এক বছর এখনো হয়নি তাহলে।
এক বছর পুরো বন্য হয়নি।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি ভাই 65,
৬৫,০০০ চাওয়া। কাস্টমার কেমন বলতেছে এমনি?
কাস্টমার দাম বলতেছে ভাই 50, 45 এরকমই দাম বলতেছে।
৪৫, ৫০ এমন হচ্ছে। কত আপনাদের টার্গেট?
আমার টার্গেট ভাই 55 আর কি টার্গেট।
৫৫। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ধরনের গরু ব্যবসায়ী আপনি করেন?
এই ধরনের গরু ব্যবসা করি, সাইবাল দেশি খরচ মিলাই গেছে।
শাহিওয়াল বা আরো দেশি সবই থাকে না? আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার মুখস্থ নাই, নতুন সিম তো।
মুখস্থ নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। দর্শক আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমাদের। আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন তারা আপনারা হাটে আসলে এই ধরনের গরু পেয়ে যাবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল সিন্ধি ক্রস বাচ্চা আমরা এখানটায় দেখতেছি, ষাঁড় বাচ্চা এটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
নাম নাইম,
নাইম ভাই, বাসা কোথায় আপনার?
বাসা বিক্রমপুর, মা পদ্মা সেতুর।
বিক্রমপুর। বিক্রমপুর থেকে হযরতপুর হাটে গরু ব্যবসা করেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কয়টা আনছেন আজকে?
আনছিলাম 8টা,
৮টা। বেচা বিক্রি হলো কয়টা?
আছে দুইটা আছে।
দুইটা আছে, ৬টা বিক্রি হয়ে গেছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকের হাটে?
কাস্টমার কম আগের চাইতে।
কাস্টমার কম, তারপরও ৮টা বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কম কমই।
আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি ভাই, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁতছে কি এটা?
না না দাদা নেই।
দাঁতে নাই। বয়স কেমন হবে আনুমানিক? বয়স কেমন হবে আনুমানিক এটা?
বয়স কত? বয়স 8-9 মাস হয়েছে।
৮-৯ মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটাই?
দাম চাইছি 60,
৬০,০০০ চাওয়া। কাস্টমার কেমন বলতেছে এমনি?
50 বলে, আবার কেউ 45 বলে।
৪৫, ৫০ এমন দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের টার্গেট কেমন?
এটা 65, 65।
এর মধ্যেই দেখতেছি দর্শক এটা দাম দর হচ্ছে।
কত দিবেন কোন? একেবারে খারাপ দাম খারাপ করে এলাম, ঠাস করে কয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ, কোন?
আপনাদের টার্গেট কেমন ভাই এটাই?
আমার টার্গেট তো ছিল 55 বিক্রিব, মানে বাজারে আরো কম বিকিব।
৫৫ না ছিল টার্গেট, এখন আর একটু কম হলেও বিক্রি করার ইচ্ছা আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, বাজার কম হিসাবে আর কি একটু কম।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, বাজার দর হিসাবেই তো ব্যবসা করতে হবে, সেটা ঠিক আছে। তো এই ধরনের গরু ব্যবসায়ী করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাসায় দুধের গাভী আছে।
আমার দর্শকরা যদি চায় তাহলে দিতে পারবেন তো না?
হ্যাঁ, 01308452925।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমরা এখানে একটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি, একটু সাইজটা ভালোই মাশাআল্লাহ। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ভাই এমনি দাম যাচ্ছে 95, 90, দাম কইতাছে 75,
75। আপনাদের চাওয়া হচ্ছে 95, 75 কাস্টমার বলতেছে, 80 আপনাদের টার্গেট।
95, 90 চাইতাছি আর কি। আর কি 80 হলে ব্যস্ত।
আচ্ছা, তো ভাইয়ের কি গরু ব্যবসায়ী নাকি?
জি হ্যাঁ, গরু ব্যবসা করি।
গরু ব্যবসায়ী করেন আপনি? ভাইয়ের বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর। গরু কয়টা আনছিলেন আজকে?
গরু নাইছিলাম 12টা, আর আছে আপনার 4টে।
12টা। 4টা আছে, 8টা বিক্রি হয়ে গেছে তাহলে।
বাজার কম ভাই, কাস্টমার নাই।
বাজার কম। আচ্ছা, তাই না?
জি
ও, এই গরুটা তাহলে এক দামে কত?
80 হলে ব্যস্ত আমার কি, 80 নিচে ব্যস্ত।
80। 75 পর্যন্ত দাম হয়ে গেছে।
75, 76 পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু ব্যবসায়ী করেন আপনারা?
আমরা ছোট বড় সব নিয়ে আসি, যেগুলো আনছি।
ও, এগুলো আপনাদের না?
হ্যাঁ, এগুলো আমার সাইডে।
আচ্ছা, গরুগুলি তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি, কিন্তু ক্রস কেন?
হ্যাঁ,
সব তো ক্রস গরু দেখতেছি। এই ক্রস গরু ব্যবসায়ী করেন নাকি দেশালা থাকে?
দেশি করে সবই কিনা লাগে, সবই থাকে।
সবই থাকে, যখন যেটা পান তখন সেটা আনেন।
হ্যাঁ, যখন যেটা পড়তে পারবো।
আচ্ছা, আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ পারবে, আমরা প্রতি শনিবার করে আসি, প্রতি শনিবার এই জায়গায় পাবেন।
তাই? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
018 21 49 70 53।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, বাচ্চা এটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। চালা রাখছে বলো। আপনি ভালো?
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ। আচ্ছা, গরু ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
বাসা কোথায় আপনার?
বাসা সিঙ্গা সাবরাই।
সিংগাইর। আচ্ছা, গরু আজকে কয়টা আনছেন?
আনছি দুইটা, একটা বিক্রি করছি, একটা আছে।
দুইটা। একটা বিক্রি হয়েছে আর হাতেরটাই আছে না? হাতেরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেছি। ক্রস নাকি শাহিওয়াল?
এরাই সিন্ধি। সিন্ধি।
সিন্ধি।
হুম
শাহিওয়াল সিন্ধির ক্রস আছে।
হুম।
বয়স কেমন হবে আনুমানিক এটাই?
বয়স 1.5 বছর।
1.5 বছর হবে না? কত কি চাচ্ছেন এটাই?
দাম চাইছি 90।
90,000 চাওয়া।
হ্যাঁ, 80 ভেঙ্গে বলে।
কত বলতেছে কাস্টমার? 80 ভেঙা বলে।
হুম, 80 হইলে বিক্রি করো, বিক্রি করো।
আপনার টার্গেট কেমন? 80 হলে বিক্রি করবেন। ফাইনাল দাম 80 না?
হ্যাঁ, 80 হইলে বিক্রি করো।
আচ্ছা, তো হ্যাঁ সেটা আছে, গরুটা ভালো।
অনেক বড় জাতের গরু, এটা বড় হইব অনেক।
তো এই দামই ফাইনাল।
হ্যাঁ, এটা আমি ফাইনাল।
এই ধরনের গরু ব্যবসায়ী করেন আপনি?
হ্যাঁ, এই ধরনের ব্যবসা করি।
আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের গরু নিতে চায় পারবে তো না?
গরু হ্যাঁ পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোনই তো আমার মোবাইল চালাই না তো, এই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক মাশাআল্লাহ গরুটা আমরা দেখলাম, খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে।
হ্যাঁ।
এটা 80,000 হলে এটা বিক্রি হবে।